বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? বলেন তো, নবীর একমাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন, নাম কি? আওয়াজটা পেছনে জোরে আসলো, সামনে থেকে আওয়াজটা জোরে আসে নাই। নবীর মোট বউ 11 জন, হয় সবাই ডিভোর্সি অথবা বিধবা, বাট একজন বউ তিনি আগে কখনো বিয়ে করেন নাই, তার গায়ে কোনো পুরুষের দাগ লাগে নাই, তিনি একজন ভার্জিন কুমারী নারী, তার নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলতেন, মাগরিবের নামাজের পরে যখন আল্লাহর হাবিব আমার ঘরে প্রবেশ করতেন, মনে হতো আকাশের চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। আচ্ছা, একটু আমার দিকে তাকান তো এবার। এটা হচ্ছে আমার কাঁধের ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এত সহজ করলাম তাও আস্তে উত্তর দিলেন। এটা আমার ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এবার look at the left side, বাম দিকে দেখবেন। নবীর পিঠের কাঁধের ঠিক বাম দিকে এই বরাবর একটা মোহরুন নবুওয়াত ছিল, সিল। উনি যে last messenger, after that there will be no messenger in the world. ওনার পরে কোনো নবী যে আর আসবে না, এটার মোহর হিসেবে, সিল হিসেবে আল্লাহ তাআলা নবীর পিঠের বাম দিকের কাঁধে একটা মোহরুন নবুওয়ার সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ। একবার এক সাহাবী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা হক পাওনা বাকি আছে, পাওনা আমার আদায় করতে না, কিয়ামতে আমি আপনাকে ধরবো। হ্যাঁ, নবীর কাছে তোমার হক পাওনা বাকি, how come it possible man? No, এটা সম্ভবই না, লা মহাল, হতেই পারে না। অবশ্যই আছে। কি বলো দেখি? বলছে, হে রাসূল, আমার কথা কি বোঝা যায়? কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আপনি এক কাফেরকে তরবারির আঘাত করতে গিয়ে সে আঘাতটা আমার পিঠে লেগেছে, তো আপনি যদি কেসাসটা আদায় করতে চান, আমি আপনার পিঠে আঘাত করতে চাই। এই কথা শুনে ওমরে ফারুকের নাম শুনছেন না আপনারা সবাই? কে রাগ কম না বেশি? আরে বাবা রে বাবা, আমার তো মনে হয় বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করতে হলে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এই বাংলাদেশে একজন ওমরের মতো শাসকের প্রয়োজন পাবনার ভাইরা, ঠিক কিনা বলে?
ওমরে ফারুক বলছে, বেটা তোর সাহস তো কম না, তুই নবীর পিঠে আঘাত করবি, তুই খালি সামনের দিকে আয়, বাকিটা আমি দেখতেছি।
সাহস তো কম না, নবীর পিঠে আঘাত সামনের দিকে আয়, বাকিটা আমি দেখছি।
খেপে গেছে।
খেপে গেছে।
নবীজি বলছে, ওমর কাইফ, স্টপ, থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি।
নবীজি বলছে, অমর থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি।
এই তুমি আসো, এসে তুমি আমাকে আঘাত করো।
এই তুমি আসো, তুমি আমাকে আঘাত করো।
ওমর থামো, ওর কাজ করতে দাও।
অমর থামো, ওর কাজ করতে দাও।
নবীর পেছনে আসছে, পিঠের পেছনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি কেসাসটা আদায় করতেই চান পরিপূর্ণভাবে,
নবীর পেছনে আসে, পিঠের পেছনে হাবিব আল্লাহ, যদি আপনি কেসাসটা আদায় করতে চান পরিপূর্ণভাবে,
তবে আপনাকে আপনার জামা খুলতে হবে।
তবে আপনাকে আপনার জামা খুলতে হবে।
কেন জামা খুলতে হবে?
কেন জামা খুলতে হবে?
কারণ যুদ্ধের ময়দান যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার দেহে কোনো জামা ছিল না।
কারণ আমার গায়ে আঘাত লেগেছিল, আমার জামা ছিল।
এই কথা শুনে ওমরে ফারুক আর কে ঠেকায়?
এই কথা শুনে অমরে ফারুক আর কে ঠেকায়?
বলছে, বেটা, প্রথমে বললি হক বাকি মানলাম, সেকেন্ড বললি আঘাত করবি তাও মানলাম, এখন জামা খুলতে হবে, কত বড় সাহস তো, দৌড় দিয়ে আসছে।
বলছে, বেটা, হক বাকি মানলাম, আঘাত করবি তাও মানলাম, জামা সাহস তো জোর দিয়া।
আল্লাহ রসুলের ব্যবহার কাকে বলে? আরে ওমর থামো, অপেক্ষা করো, দেখো না কি করেছে।
আরে অমর থামো, দেখো না কি করে।
এবার দেখেন বাম দিকে, not in the right side, look at my left side, বাম দিকে
এবার দেখেন, not in the right side, look at my left side, বাম দিকে
জামাটা জাস্ট এইভাবে নিয়ে নবীজি হালকা খুলেছেন।
জামাটা এইভাবে নিয়ে খুলেছেন, এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে, তখনই হালকা বের হয়েছে,
যখন এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে, যখনই মোহরুন নবুয়তটা হালকা বের হয়েছে, ওই সাহাবী দৌড় দিয়ে এসে নবীকে আঘাত করা তো দূরের কথা, নবীর মোহরুন নবুয়তে দৌড় দিয়ে এসে চুমু খেয়ে ফেলেছে।
দৌড় দিয়েছে, নবীকে আঘাত দূরের কথা,
আর ডাক দিয়ে বলছে, আল্লাহর রসুল আমাকে মাফ করবেন, আমি একটা ছোট্ট নাটক করেছি, একটা কারণ, আমি আপনার মোহরুন নবুয়তে চুমু খাওয়ার জন্য পাগল ছিলাম, কারণ আপনার মোহরুন নবুয়তে যার ঠোঁট লাগবে তার ঠোঁটে আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে।
করবেন। আমি একটা ছোট্ট নাটক করেছি, একটা কারণ, আমি আপনার পাগল ছিলাম, কারণ আপনার লাগবে, জাহান্নামের আগুনকে হারাম
কোন সবাই সুবহানাল্লাহ। পিঠের বাম দিকে ছিল মোহরুন নবুয়া।
পিঠের মোহর।
এবার দেখেন তো।